সন্ধ্যের সময় বাড়ি এসে শুনি টুনি পালিয়ে গেছে সাতটার থেকে। তাই দেখে টুল্লু চিৎকার করছে, ওকেও নিয়ে যেতে হবে।
পাগল হয়ে গেছে না?
টুনি গেছে প্রেম করতে, ভালোবাসার মাস পড়ে গেছে, তাই টুনির মনেও প্রেম জেগেছে, বয়ফ্রেন্ডের সঙ্গে ভেগেছে ঘর থেকে। আর টুল্লু বাবুর তো বয় গার্লফ্রেন্ড নেই, তাই ওকে নিয়ে এখন মা আর আমি ছাদে যাচ্ছি। চিৎকার করে করে টুনিকে ডাকছি, আর টুল্লু ছাড়া পেয়ে এক দৌড়ে ছাদে যাওয়ার একটু ধরনটাও দেখে নেন আপনারা, কি যে আছে ছাদে ওই জানে। এই যে লাফ দিয়ে চলে গেল, গেট খুলতে দিল না, গিয়েই গড়াগড়ি, যেন কত জনমের গড়াগড়ি নিয়ে নিচ্ছে ও। পুরো ছাদ অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, মুখে মুখ দেখা যায় না। তারপরে টুনিকে খুঁজতে গেছি,
টুনি,
চিৎকার করে ডাকলাম, কোথাও সাড়া নেই টুনির।
টুনি,
দুটো বারান্দা বন্ধ করা নেট দিয়ে, তারপরে জানালা খুলে বেরিয়ে গেছে। দিদি ওর পেছনে দৌড়েও ওকে ধরতে পারেনি। কি করা যাবে মেয়েটার এখন মনে, এখন কি বলবো। চিৎকার করে করে ডেকেও কোনো লাভ নেই, টুল্লু খুঁজে খুঁজেও কোনো লাভ হলো না। তাই টুল্লুকে নিয়ে বাড়ি চলে আসবো, কারণ আমি তো সবে ফিরেছি, তখনও ফ্রেশ হইনি, চেঞ্জ করিনি, টুনিকে খুঁজতে বেরিয়েছি। এই দুদিন সমস্ত কাজ ছেড়ে টুনির পেছনে পড়ে আছি আমরা, তাই ভিডিও নেই, রিলসও নেই। মেয়েটা যে আবার কবে বাড়ি আসবে সেটা চিন্তা, মানে বাড়ি আসবে মানে বাড়িও রোজই আসে, রাতে করে বাড়ি আসে। এখন আমি ওয়েট করছি, এত রাত্রেও ওয়েট করছি মেয়েটা আসবে, তারপরে ওকে দেখবো, খাওয়া দাওয়া হবে, তারপরে গিয়ে ঘুমোতে যাব। কালকে মানে এই দিনটা যেটা হয়েছে, এই যে দিন যেই দিনের ভিডিও করছি, ওই দিন রাত দেড়টার সময় বাড়ি ফিরেছিল। আবারও ওয়েট করছি, আবারও ভোরবেলা বেরিয়ে, ভোরবেলা বেরোয়নি, খাওয়া দাওয়া করে দুপুরে বেরিয়ে গেছে। জানালা খুলে, ও তো সব কিছু করতে পারে, তো জানালা খুলে ভাইকে মেরে মারপিট করে বেরিয়ে গেছে। কখন ফেরে যে মা নিয়ে চলে গেল, মাকে দিয়ে দেবো ওকে। লিফটে করে বললাম, মা তুমি লিফটে করে চলে যাও ওকে নিয়ে, আমি নিচ দিয়ে যাই, কারণ যদি কারোর বাড়িতে ঢুকে থাকে আওয়াজ দিতে দিতে যাবো আস্তে আস্তে করে, যদি থাকে বেরিয়ে আসবে। লিফট পেলে টুল্লুবাবু এক দৌড়ে চলে যাবে। শুধু না, লিফটে করে নেমে আমি এবারে একটু পাড়া চড়তে যাচ্ছি, লোকের বাড়ি আঁকু মানে উঁকি ঝুঁকি মারছি, এইখানে থাকে তার বয়ফ্রেন্ডের সাথে, এখানে খুঁজতে এসেছি, কোত্থাও পাইনি।
টুনি, টুনি,
ও কোন অন্য পাড়ায় যায়, ওই পাড়ায় গিয়ে আড্ডা মারে।
টুনি, টুনি,
কী করবো আর মেয়েটাকে নিয়ে। এবারে ভাবছি ওর গলায় ওই জিপিএসগুলো লাগাতে হবে, যেখানে যাবে দেখতে পাবো।
টুনি
রাত আটটার দিকে করে ওর দেখা পেয়েছি। দেখা পেয়েছি মানে মা ডাকলো, গিয়ে দেখি ওই যে আমার ঢঙ্গি মেয়ে বসে রয়েছে, ওই দিক দিয়ে লাফ দিয়ে ওই গলিতে ঢুকে যায়, তারপরে আবার অন্য কোনো পাড়ায় যায়। দুনিয়া পাড়া আমি ঘুরে আসি চিৎকার করে করে ডাকতে ডাকতে। মানে কী আর করবো, মেয়েটাকে তো ঘরে আনতে হবে। ঘরে রাত্রেবেলা ঘরে না থাকলে আমার ঘুম হয় না। তো আমি জানি আজকেও রাত্রেও ফেরত আসবেই, খিদে আছে তো, বাইরের খাবার তো খায় না cat ফুড ছাড়া, যাবে কোথায়? এবারে অনেকে বলবে চিন্তা কেন করি না ওকে নিয়ে, কারণ ও নিজের থেকে যেতে পারে, নিজের থেকে আসতে পারে, ছোট্টবেলা থেকে সব জায়গায় লাফ দিতে পারে। টুল্লু পারে না, তাই চিন্তা বেশি ওকে নিয়ে। আবারও রাত্রে এগারোটার সময় ছাদে গিয়ে খুঁজে এসেছি, পাইনি। ঠিক ওই দিনই রাত দেড়টার সময় ঘরে এসে ডাকছে, যেহেতু ঝুনঝুনি লাগানো ছিল গলায়, ওইটা দেখে আমরা বুঝতে পারি ও আসছে, তাই দরজা খুলে মা ধরে নিয়ে এসেছিলো। আবারও আজকে রাত্রে বসে রয়েছি ফেরত আসার জন্য, দেখি আজকে কত রাত্রে ফেরত আসে।
রাত সাড়ে বারোটার সময় উদ্যম চিৎকার করছে নিচে, ওকে আনতে যেতে হবে, খিদে পেয়েছে তাই।
আয়, চলে আসবে, খুলতে হবে। আয় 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 আয়, আসো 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 আসো, আয়
তো আনতে গেছি আমি আর ভাই মিলে, বাইরে দাঁড়িয়ে চিৎকার করছে, ঘরে ঢুকবে না। গেটটা খুলে ভাই আমাকে ধরে দিল আর আমি ওকে কাঁধে করে ঘরে নিয়ে এলাম।
আসো, ধরো ধরে দে।
মোছানো তো যায় না, তবুও চেষ্টা করলাম মুছিয়ে দিতে। তারপরে টুল্লুকে আটকে দিয়ে গেছিলাম, ও বেরিয়ে দেখতে গেছে কে গেছে দরজা খুলে বাইরে। ও চলে গেল, টুনি বসে খেলো। মা খেতে দিল, খাওয়া দাওয়া করবে। আর এক দফা মুছার চেষ্টা করবো, মুছলে ভালো, সম্ভবত মোছাতে দেবে না। খাওয়া দাওয়া করে এবারে ঘুম দেবে। অভিসারে গেছিলেন ম্যাডাম, ফেরত এসেছে। মা তাকে জিজ্ঞেস করছে, কী রে কোথায় গেছিলিস? যেন ও মাকে তার প্রশ্নের উত্তর দেবে। হাসিও পায়। মাই তার রোজ শুনতে পায় আর গিয়ে আনতে দৌড়ায়। অভিসার থেকে ম্যাডাম ফেরত এসেছেন, আজকের রাতটা রেস্ট নেবে, আবার কালকে বেরিয়ে যাবে। আপনাদের কেমন লাগছে এই অভিসারের কাহিনী কমেন্ট করে বলে যাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।